আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও বিদেশে সকল ভাই বোনদেরকে জানাই, যারা যারা বিবাহ করতে পারতেছেন না, যারা যারা কোনোভাবে বিবাহর বয়স পার হয়ে যাইতেছে কিন্তু বিবাহ করতে পারতেছেন না, বা এক বিয়ে করছেন পরে ওই বউ চলে গেছে, এখন আপনি দ্বিতীয় আরেকটা বিয়ে করতে চাইতেছেন, আপনি বিবাহ করতে পারতেছেন না, কোনোভাবেই বিবাহ হচ্ছে না, আপনি বিবাহ করতে কোনোভাবেই পারতেছেন না, বিবাহ আপনার আটকা দেওয়া আছে অথবা কোনো জিন আছে, অদৃশ্য জিন আপনার বিবাহের মধ্যে সমস্যা করতেছে। যদি এরকম কোনো ঝামেলা থাকে তাহলে ওই জিনকে বন্দি করতে হবে, অথবা ওই জাদু থাকলে জাদুগুলো নষ্ট করতে হবে। অনেকে আছে কর্ম করতে পারে না, আপনার ছেলে বা মেয়ে অনেক শিক্ষায় শিক্ষিত হয়েছে, অনেক সব দিকে ভালো, কিন্তু সে কোনো কর্ম করতে চায় না বা কোনো কর্ম করতে পারে না। কর্মে হাত দিলেই তার কর্ম সমস্যা, যেখানে ব্যবসায় হাত দেয় এরকম ওই ব্যবসায় তার ধ্বংস নামে। মাটিতে স্বর্ণে হাত দিলে স্বর্ণ মাটি হয়ে যায়। যে কোনো ধরনের সমস্যা এরকম আপনার কর্ম বান্ধ করা আছে, কর্ম বান দেওয়া আছে, এই জন্য এই সমস্যা হইতেছে, অথবা আপনার উপরে কোনো দুষ্ট জিন আছে, ওই জিনরা আপনার পিছনে লাগছে, আপনাকে কোনোভাবেই সফল হতে দিচ্ছে না, এমন হইতে পারে। আবার এরকম অনেক লোক আছে, অনেক অনেক লোক আছেন যারা সারা বছর থাকে অসুস্থ। আপনি ধনী বা গরিব, মধ্যবিত্ত, যেখানে যেমনই হন, আপনি বাংলাদেশে আছেন বা বিদেশে আছেন বা কানাডা আছেন, ইউরোপ বা আরব আমিরাতে, আমেরিকা, লন্ডন, যেখানে থাকেন আপনি, আপনি সারা বছর অসুস্থ বা সারা বছর আপনার পায়ে ব্যথা বা হাতে বা কোমরে বা পেটে বা মাথায় বা সারা শরীরে ব্যথা দূর পারে, আপনার শ্বাসকষ্ট সমস্যা হয়েছে, কোনো রোগ ধরা পড়তেছে না ডাক্তারের কাছে, কোনোভাবে এটা ভালো হচ্ছে না। আপনার সারা বছর শরীরে জ্বর থাকে, জ্বর যত মেডিসিন খান জ্বর ভালো হয় না, এটা আপনার জিনের সমস্যা, বুঝবেন। এরকম সমস্যাগুলো শারীরিক যদি কোনো রোগ ধরা না পড়ে তাহলে অবশ্যই আপনার উপরে জিনের আক্রমণ আছে অথবা জাদুর সমস্যা আছে। অনেকে আছে বিবাহ করে বউ চলে যায়, বিবাহ করে বউ চলে যায়, আপনার পরির সমস্যা আছে, আপনার উপরে কোনো পরি ঝামেলা আছে, শয়তান জিনের সমস্যা আছে আপনার উপরে। অনেকে আছে সারা বছর সে অসুস্থ থাকে, শ্বাসকষ্ট, কারো আছে চোখ ভালো, চোখে ঝাপসা দেখে, কেউ আছে চোখ দিয়া দেখতে পায় না, চোখ ভালো, ডাক্তার কোনো রোগ ধরা পড়ে না, কিন্তু সে চোখে দেখে না, আমার মতো আপনার মতোই চোখ দেখা যায়। অনেকের অনেক রকম সমস্যা থাকতে পারে। কেউ আছে অল্প বয়সেই মনে করেন বুড়া মতো হয়ে গেছে, আবার কেউ আছে অল্প বয়সেই দেখবেন মানে ওই অনেক রকম মানে তার মধ্যে পরিবর্তন দেখা গেছে। অনেক সুন্দর মানুষ ছিল, কালো হয়ে গেছে। অনেক হ্যান্ডসাম একটা ছেলে বা মেয়ে ছিল, তার চেহারা বিকৃতি হয়ে গেছে, ভয়ানক ভয়ানক লাগে। স্বাস্থ্য এমন বাড়া বাড়ছে যে দেখলে মনে করেন যে ভয় লাগে। মানে এটাও কিন্তু জাদুর কারণে হতে পারে, জিনের কারণে হতে পারে। অনেকের ঘর থেকে টাকা চুরি হয়, স্বর্ণ অলংকার চুরি হয়, কোনো মানুষ তার ঘরে আসে নাই, তালাও লাগানো আছে, চাবিও নেয় নাই, ড্রয়ারও ভাঙ্গা হয় নাই, কিন্তু তার ঘর থেকে বারবার চুরি হইতেছে। এরকম অনেক জিনেরা এইগুলা করে থাকে, চুরি করে স্বর্ণ গয়না টাকা পয়সা নিয়ে আসা। এরকম ঘর থেকে মোবাইল চুরি করে নিয়ে গেছে, এরকম জিনেরা অনেক কাজ করছে। এরকম অনেক সমস্যা সমাধান করার জন্য আমার কাছে অনেক লোকেরা যোগাযোগ করছে। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলি, আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো ধরনের তদবির করতে আগ্রহী, আপনি দেশে বিদেশে যেখানে থাকেন না কেন, আপনি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো বিস্তারিত বলে রাখবেন, আপনার নাম ঠিকানা সবই পাঠায় বলবেন, আমি এই কাজটা করতে চাই, আমার এই কাজটা করে দেন, বাস আমি ইনশাল্লাহ আপনার কাজ করে দিব। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল 01712 38 74 36, 01712 38 74 36। আরেকটা নাম্বার 01712 01711 25 66 95, 01711 25 66 95, 01711 25 66 95। অনেক ছেলে আছে ইয়াং, একদম জোয়ান, অনেক মেয়ে আছে, ছেলে আছে যে মেয়ে সে সেক্স করতে অনীহা প্রকাশ করে, বিবাহ করছে, সে সেক্স করতে দেয় না স্বামীকে, সেক্স জিনিসটা তার কাছে বিরক্তিকর লাগে, সে অক্ষম হয়ে গেছে। তাকে বুঝবেন কোনো জিনের সমস্যা আছে, যে জিনেরা তাকে সেক্স করতে দেয় না, অথবা তার নামে বান মারা আছে, যৌবন শক্তিতে তার নামে কেউ বান মেরে রাখছে, যৌবন শক্তি বান মেরে রাখছে। কোনো ছেলে আছে সে এরকম সেক্সুয়াল সমস্যায় পড়ে আছে, সারা বছর ভালো ছিল, 3 মাস ধরে দেখা গেল সে এই বিবাহ করছে 2 বছর ধরে, 2 বছর ভালো ছিল, ছেলে মেয়ে হয়েছে, এখন হঠাৎ করে দেখা যায় ওই ছেলেটার পুরুষাঙ্গ অনেক ছোট হয়ে গেছে, অনেক লেরলেরা দুর্বল হয়ে গেছে, কোনো কাজে তার লাগে না, যতই সেক্স করতে চা, কোনো যতই ওষুধ খা, মেডিসিন খা, তাতে কোনো কাজে লাগে না। বুঝবেন ওই ছেলেকে লিঙ্গ বান মারা হয়েছে, তার যৌন শক্তির মধ্যে বান মারা হয়েছে। এটা খুবই সহজে করা যায়, কবিরাজরা এগুলা করতে পারে। তো আপনি এরকম বিভিন্ন সমস্যা থাকতে পারেন। অনেক লোক আছে হঠাৎ করে শরীর শুকায় যাইতেছে, শরীর শুকায়া যাইতেছে, কোনোভাবে তার স্বাস্থ্য বাড়তেছে না, আর কারো মানে এরকম ভাই হাজার হাজার সমস্যা থাকতে পারে। অনেকের আছে বাচ্চা হয় না, পেটে বাচ্চা আসে না, বাচ্চা হওয়ার থলিতে জাদু কইরা বান মাইরা রাখছে, অথবা তার উপরে কোনো জিনের আক্রমণ আছে, ও জিনেরা বাচ্চা হওয়ার মধ্যে বাধা দিয়ে রাখে, মন্ত্র বইরা ফু দিয়ে রাখছে, এই জন্য বাচ্চা হচ্ছে না। দুনিয়াতে কত সমস্যা, কত ঝামেলা, কত মুসিবত আসতেছে, কত সমস্যা হইতে পারে তার কোনো হিসাব নাই। আসলে যারা আমি যখন কবিরাজি জগতে ঢুকলাম, কবিরাজির মধ্যে আমি যখন থেকে আসি, সমস্যা শেষ নাই। কেউ আছে সুস্থ মেয়ে বা ছেলে, একদম সুস্থ, সে পাগলের মতো হয়ে গেছে, পুরা পাগল, তাকে বান মাইরা পাগল করে ফেলছে, অথবা তার উপরে পাগলা জিন চালান দিয়ে তাকে পাগল করে ফেলছে। এগুলো রোগীও সমস্যা সমাধান হয়, সুস্থ হয়। ওই জিনদেরকে বন্দি করে দিব, আপনার রোগী যখন তখন সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার লক্ষ কোটি কোটি জিন আছে, আমি জিনদের মাধ্যমে দেশে প্রবাসে সকল ধরনের তদবির করে আসতেছি। দীর্ঘ 17 বছর যাবৎ আমি তদবির জগতে আছি। আমি ছাত্র বয়স থেকে চিকিৎসা করি, জিন জাদুর চিকিৎসা করি, বিভিন্ন ধরনের কাজ কাম করি 17 বছর যাবৎ। আপনারা যারা যারা এরকম জিনে আক্রান্ত সমস্যায় আছেন, জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, কুফুরি তন্ত্রমন্ত্র সমস্যায় আছেন, যে কোনো ধরনের ঝামেলায় থাকেন না কেন, কর্মবন্ধন করা আছে, আপনার সন্তান হওয়ার মধ্যে বান দিয়ে রাখছে, যৌবন শক্তি বান দিয়ে রাখছে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বান দিয়ে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সময় মিল হবে না। ছেলে হয়েছে মেয়ে হয়েছে কয়েকটা, অনেক দিনের সংসার, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহব্বত নাই। একজনের সাথে আরেকজন শত্রুতা করে, একজনের নামে আরেকজন বদনাম করে, ঝগড়া লাগে থাকে, ক্যাস ক্যাস ঝগড়া লাগে থাকে। এরকম আপনার স্বামী অথবা আপনার স্ত্রী সে পরকে আসক্ত হয়ে পড়ছে। বিভিন্ন ধরনের সমস্যায় আপনি থাকতে পারেন। দেখা যায় বিভিন্ন প্রবাসী ভাইয়েরা যারা যারা তারা দেখা যায় তার বিবাহের বয়সী ছেলে আছে বা মেয়ে আছে, বা তার একটা বা দুইটা বা একাধিক বউ বাচ্চা আছে, বা তার বিবাহের বয়সী বোন আছে, এরকম সে অনেক টেনশন করে, চিন্তা করে। এরকম অনেক লোকেরা আমাকে দিয়া বলে, হুজুর আপনি একটা কাজ করেন, কিছু জিন আমার ওই ছেলে আছে তিনটা, দুইটা মেয়ে আছে বিবাহের বয়সী, এরা এদের প্রত্যেকের উপরে, এবং আমার দুইটা বউ আছে বা একটা বউ আছে আর আমার দুইটা বোন আছে বিবাহের বয়সী, বড় বড় হয়েছে ওরা, ওদের প্রত্যেকের উপরে এই 7 জন আছে 5 জন আছে, এগর সবার উপরে আমি চাই আপনি দুইটা করে জিন চালান দিবেন।
যাদের সাথে সব সময় আপনার জিনেরা থাকবো, আপনার জিনেরা ওদেরকে কি করবো, সবসময় দেখা রাখবো, ওরা যেন কোনো পরকীয়া লিপ্ত না হয়, ওরা যেন খারাপ নেশায় লিপ্ত না হয় বা পরকীয়া করতে না পারে, আকাম কুকাম করতে না পারে, কোনো বদনাম হয় এরকম কোনো কাজ যেন ওরা করতে না পারে। যে কাজটা আমি বাবার সামনে সে করতে না পারবে, যে কাজটা তার স্বামীর সামনে, তার ভাই বোনের সামনে, পরিবারের সামনে যেই আকামটা করতে না পারবো, ওটা যেন সে ওই জিন হুজুরদের সামনে করতে না পারে। কোনো অন্যায়, কোনো খারাপ কিছু যেন করতে না পারে। ওদের উপরে এদের নামগুলো দিলাম, ছবিগুলো দিলাম, ঠিকানা দিলাম। এরা কেউ আছে আমেরিকা, কেউ আছে লন্ডন, কেউ আছে জাপান, মানে এরকম এক একটা পরিবার কিন্তু অনেক রকম আছে যে 5 বাই 5 বাই 5 দেশে থাকে, 5 ভাইয়ের বউ থাকে 5 দেশে। এরকম ছেলে মেয়ে আছে, বাতিজা বাতিজি আছে, এরকম অনেক রকম অনেকে আছে যে এই যে এরা এই দেশে আছে, এদেরকে আপনি এই কাজগুলা করেন। আমি এটা করে ফেলি, দেখা যায় বছরকে বছর চলে যা, হ্যাঁ 10 বছর 20 বছরেও তার বউ, তার ঘরের বউ কোনো পরকীয়ার মধ্যে পড়ে না, কোনো পরকীয়া করে না। এরকম অনেক ইয়ে আছে, ছেলে আছে, সে ওই খারাপ কোনো কাজে লিপ্ত হয় না। অনেক মেয়ে আছে যাদের উপরে তাদের গার্জিয়ানরা আমাকে দিয়া এরকম ভাবে জিন চালান দেওয়া রাখছে, ওই জিনেরা ওদের সাথে থাকে, দেখা যায় ওই জিনেরা বাবার মতো তাদেরকে সন্তানের মতো দেখে রাখে। আর ওই ছেলে মেয়ে অথবা ওই পুরুষ বা মহিলা, সে অনেক বউ আছে, প্রবাসীদের অনেকের অনেক বউ আছে, বিবাহিত বউ, এরা করে কি আমার সাথে যোগাযোগ করে, হুজুর আমার জামাই আছে কানাডা বা আমেরিকা বা সিঙ্গাপুর বা ফ্রান্স, অমুক দেশে আছে, তার ছবি দিলাম এই যে, আর আমার ছবি দিলাম আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার কাছে আমার ছবিগুলো পাঠাইলাম, আমার জামাই যেন সে কোনো দিন আমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে পরকীয়ায় আসক্ত না হয়, কোনো নেশা খাওয়া, গাঁজা মদ খাওয়া বা কোনো মেয়ের সাথে হ্যাঁ অপকর্মে লিপ্ত হওয়া, প্রেম ভালোবাসা লিপ্ত হওয়া বা অন্য মেয়েদের সাথে চলাফেরা করা, কথাবার্তা বলা, টাকা পয়সা গুলা সে নষ্ট করে দেওয়া, একে এই লোককে একে তাকে দিয়ে দেওয়া, এরকম কোনো বাজে কাজে যেন সে মদ গাঁজা খাওয়া, যে কোনো জুয়া টোয়া খেলা, লটারি খেলা, এইগুলোর মধ্যে যেন আমার জামাই কোনো সময় না পড়ে, না জড়াইতে পারে। এই জন্য আমার জামাইয়ের উপরে আপনি 12টা জিন চালান দিয়ে রাখেন, কত টাকা লাগবে বলেন? আমি বললাম যে ধরেন কথা কথা বললাম 2000 টাকা লাগবো, 5000 টাকা লাগবো। দেখা গেল টাকাটা পাঠায় দেয়, পাঠায় দিয়ে বলে হুজুর এটা আপনি করে দেন, আমি করে দেই, আমিও কাজ করে ফেলাই। দেখা যায় ওই লোকটা কোনো সময় কোনো মুসিবতে পড়ে না, তাকে ওই জিন হুজুররা 24 ঘন্টা তাকে দেখা রাখে, সে কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন হয় না।
এরকম অনেক লোক আছে তার ছেলে মেয়ে পড়াশোনা করে, ছেলে মেয়ের উপরে এরকম ভাবে জিন চালান দিয়ে রাখে আমার মাধ্যমে, আমি এটা দিয়ে রাখি, ওতে দেখা যায় কোনো ক্ষতি হয় না, বরঞ্চ তার উপকার হয়। তাকে সন্তানের মতো দেখে রাখে, এটা ভালো। এরকম অনেক লোকেরা অনেক রকম ভাবে এরকম কাজগুলা করাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি এরকম মানুষের সেবা করার জন্য তদবির করতেছি। আপনারা এরকম অনেক রকম সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন, কিন্তু আমি আসলে এই যে একটা কাজ আছে না, লটারি খেলার ব্যাপারে অনেকে আমার সাথে যোগাযোগ করে, হুজুর আমি জুয়া খেলবো, আমি লটারি খেলবো, আমি বাজি খেলবো, এইগুলোর ব্যাপারে আপনি কি তদবির করতে পারেন? আমি ডাইরেক্ট না করি যে না, আমি এগুলো পারি না, পারলেও করতাম না, হারাম কাম, অবৈধ কাম, আমি এটা হুজুর মানুষ হইয়া ওরে জুয়া খেলার ব্যাপারে আমি কাজ করে দিব না, এটা আমার ভাল লাগে না, এইগুলো আমি কখনোই করি না। আপনারা এইগুলো হারাম কাজ, জুয়া খেলা, বাজি খেলা, লটারি খেলার ব্যাপারে আমার কাছে কখনো আসবেন না। তো আমার ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা SMS করে অথবা ভয়েস করে আপনারা যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ। এহনা কথা কথা কেউ কেউ আছে যে হুজুর আপনি যে বললেন আমার রুগীর উপরে যে জিনগুলা ছিল, এই জিনগুলার বন্দি করাইছি আমি আপনাকে দিয়ে, আপনি যে আপনার জিন আমার, আমি আমেরিকা প্রবাসী, আমি আমেরিকা আছি, আমার উপরে যে জিনগুলা ছিল বা আমার বউয়ের উপরে যে জিনগুলা ডিস্টার্ব করতেছিল ওদেরকে যে আপনি বন্দি করছেন, আমার বউয়ের নামে যে তাবিজ কবজগুলা করা ছিল ওই তাবিজগুলো কবজগুলো আপনার জিনদের মাধ্যমে আপনি সব উঠাইছেন, আমার বাড়ি ঘর বন্ধ করছেন, আমার বউয়ের শরীর বন্ধ করছেন, ছেলে মেয়েদের শরীর বন্ধ করছেন, আমি তো এগুলো প্রমাণ পাইলাম না। মানে পরে ভালো হয়েছে, ভালো আছে, ঠিক আছে, কিন্তু আমি হুজুর তুলা রাশির মাধ্যমে তুলা রাশিকে দিয়ে দেখাতে চাই। যদি আপনার কাছে কোনো তুলা রাশি থাকে, ওই তুলা রাশিকে সাথে রেখে আমাকে ফোন দিবেন, আমি একটা ফু দিব আল্লাহ কালাম পয়রা 1 মিনিট লাগবো না, তুলা রাশির উপরে জিন হাজির হবো। ওই তুলা রাশিকে সব দেখাইবো, তুলা রাশি চোখ বন্ধ করে সব দেখতে পারবো আমি কি জিনদেরকে বন্দি করছি না করি নাই, জাদুগলা কাটছি না কাটি নাই, আমি আপনার কাজগুলা করছি না না করছি। আপনি যদি 1 বছর পরে কোনো তুলা রাশির মাধ্যমে দেখতে চান, দেখাইতে চান, ওই তুলা রাশিকে দিয়ে আমি দেখাতে পারবো। যে কোনো তুলা রাশি নিয়ে আমার কাছে আসবেন অথবা মোবাইলে ফোন দিবেন, আমি মোবাইলে একটা ফোন দিব, যখন তখন ওই লোকের উপরে, ওই তুলা রাশির উপরে জিন হাজির হবে। এক মুহূর্ত লাগে না জিন হাজির করতে, আমি ফুল অদিন লাগে, এরকম একটা ইশারা মারি এতে জিন হাজির হয়ে যা। আলহামদুলিল্লাহ জিনরা আমাকে অনেক মানে। আপনারা আমার সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে বললাম, আপনারা যাদের মন চাবে, যাদের ইচ্ছা হবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।